বাংলাদেশে যদি আমরা একটা ডুয়েল কারেন্সির কার্ড করতে চাই তাহলে কতগুলো ঝামেলা বহাইতে হয় দেখেন। আপনার পাসপোর্ট থাকতে হবে, একটা ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে, আপনার পাসপোর্টের আন্ডারে আপনার ওই ব্যাংকে ডলার এন্ডোর্স করতে হবে, এর জন্য প্রত্যেকবার আপনাকে ব্যাংকে যেতে হবে। বেশিরভাগ সময়ই আমাদের কাছে একটা ডুয়েল কারেন্সি কার্ড না থাকার কারণে বাংলাদেশ থেকে ফেসবুকে অ্যাড দেওয়া, গুগলে অ্যাড দেওয়া, অথবা একটা জিনিস কিনবেন কোনো একটা ওয়েবসাইট থেকে, আমরা কিনতে পারি না। কিনতে গেলে অন্য কারো দ্বারস্থ হতে হয় যে ভাই আমাকে একটু কিনে দেন বা আমাকে একটু ফেসবুকে বুস্ট করে দেন, এই ইত্যাদি ঘটনা ঘটে। আপনি কি জানেন বাংলাদেশে বসে নিজের নামে একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড আপনি তৈরি করে নিতে পারেন, যে কার্ডটা ব্যবহার করে আপনি ফেসবুকে অ্যাড দিতে পারবেন, গুগল অ্যাড দিতে পারবেন, ইউটিউবের একটা ভিডিও বুস্ট করতে পারবেন, এমনকি প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইন গেম পারচেস করতে পারবেন। এছাড়াও আলিবাবা, অ্যামাজন, আলি এক্সপ্রেস ইত্যাদি ওয়েবসাইট থেকে পণ্য কেনাকাটা করতে পারবেন। কোনো একটা ডোমেইন যদি কেনার দরকার হয় নেমচিপ থেকে, হোস্টিঙ্গার থেকে, গোড্যাডি থেকে, সেটাও কিনতে পারবেন। অনেক কথা বলে ফেলছি, এত কথা না যায় আপনাদের সরাসরি আমি কার্ডটা দেখাই, কিভাবে কার্ডটা কাজ করে, কিভাবে আমি ফেসবুকে লাইভ পেমেন্ট করতেছি বা গুগলে ডলার লোড করতেছি ইত্যাদি সবকিছু দেখার পরে আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই কার্ডটা নেওয়া যেতে পারে, তাহলে আমাদের ওয়েবসাইট আছে, নিচের যে লিঙ্কটা আছে সেখান থেকে সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে এবং আপনি অর্ডার করতে পারবেন। আসেন স্ক্রিনে যাই। যে কার্ডটার কথা বলতেছি এটা একটা ভার্চুয়াল কার্ড, মানে কার্ডের নাম্বার, নাম তো আপনারই থাকবে, সিভিভি, তারপর হচ্ছে এক্সপায়ারি ডেট, এই তথ্যগুলো আপনারা পাবেন। আমি একটু আপনাদের দেখাতে চাই যে ফেসবুকে এই কার্ড ব্যবহার করে আমি কিভাবে ডলার লোড করলাম। আমরা গুগল ক্রোম থেকে facebook.com, sorry ফেসবুকের যে অ্যাড ম্যানেজার সেখানে গেলাম, FB ads manager. এটা আসলে আমাদের একটা কাস্টমারের, সেই কাস্টমার তার নিজের একটা আইডি দিচ্ছে, আমাদের ফেসবুক আইডি দিচ্ছে, সেই আইডিতে বলছে যে আমাদেরকে ডলার লোড করে কমপ্লিট করে দেখান যে হয় নাকি। আমি এটাই মূলত একটা ভিডিও আকারে নেওয়ার চেষ্টা করছি। বিলিং অ্যান্ড পেমেন্ট লোডিং হচ্ছে, আমরা সরাসরি কার্ডটা লোড করে $5 বা $10 লোড করে নিব। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছিলেন এখানে কারেন্ট ব্যালেন্স 0 দেখাচ্ছে। আমি অ্যাড ফান্ডস প্রিপেইড অ্যাকাউন্টে আমি হচ্ছে লোড করে দিব। অ্যাড ফান্ডসে ক্লিক করে আমি $5 লিখে দেই, কার্ড অ্যাডের জন্য ক্লিক করলাম। এখন কার্ডের নাম, আমাদের কাস্টমারের যে নামে তিনি কার্ডটা তৈরি করে নিয়েছেন সে কার্ডের নামটা বসাতে হবে, সিভিভি। সেভে ক্লিক করলে কার্ডটা সেভ হয়ে যাবে এবং আপনার কনফার্মেশন দেখাবে যে কার্ড সেভ হয়ে গেছে, ডলার লোড করবেন, $5 আপনি অ্যামাউন্ট লোড করবেন কিনা। লোডিং এর সময় নাই, ফেসবুক পেমেন্ট আমাদের ইন্টারনেট স্পিড বেশ খারাপ আর কি। দেখেন এখানে দেখাচ্ছে আপনাকে যে $5 অ্যাড করবেন, কনফার্ম বাটনে ক্লিক করলাম, খুব বেশি সময় লাগবে না। দেখেন $5 কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। প্রিপেইড ফান্ডসে আমি $5 সাকসেসফুলি অ্যাড করেছি। যাই হোক, আমি যদি ডান বাটনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন যে দেখেন $5 কিন্তু অ্যাড হয়ে গেছে, যেটাতে আমাদের ফান্ড ছিল 0 0, একেবারে 0 0 ফান্ড ছিল না, এখন $5 অ্যাড হয়ে গেছে। আমাদের ভিসা কার্ডটা এখানে দেখাচ্ছে।
ওনার যেহেতু আগে একটা কার্ড অ্যাড করা ছিল, সেটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে বাই এনি চান্স যে কোনো কারণে, সেটা রিমুভ করা যায় কিনা দেখি।
ওকে, যাই হোক সেটা রিমুভ করা গেল না, কিন্তু আমাদের যে কার্ড সেটার অটোমেটিক বিলিং আমরা অন করে দিলাম। অটোমেটিক বিলিং এর জন্য ভেরিফাই করে, আপনারা জানেন অটোমেটিক বিলিং এর জন্য ভেরিফাই করবেন কিনা। এই কার্ডটা এত ভালো যে ভেরিফাই করার জন্য অন্যান্য কার্ডে হচ্ছে 4 ডিজিটের যে কোড আসে ব্যাংকের স্টেটমেন্টে ঢোকে সেটা দিতে হয়, কিছু করতে হবে না। দেখেন নেক্সট বাটনে যদি আমরা ক্লিক করি, সিভিভিটা দেই, সেভ বাটনে ক্লিক করলাম, দেখেন এক ক্লিকে এটা ভেরিফাইড হয়ে গেছে, কিন্তু কার্ড সাকসেসফুলি ভেরিফাইড। এখন এই কার্ড থেকে আপনার অটোমেটিক বিলিংগুলো নিয়ে নিবে কোনো সমস্যা ছাড়াই।
তাহলে এই হচ্ছে অবস্থা আমাদের যে কার্ড, সেই কার্ডটা আমরা আপনাকে একটু গুগলে আমার যে ডলার লোড করা আছে আমার অ্যাকাউন্ট অবশ্য, সেখানে একটু নিয়ে গিয়ে দেখাই। গুগলে আমি এই কার্ডের মাধ্যমে ডলার লোড করেছি, দেখাই আপনাদের।
গুগলের অ্যাডস ম্যানেজার বের করার জন্য ক্রোম থেকে এই যে ads.google.com আমি আগেই গেছি আর কি, সাইন ইন করলাম। আমার যে অ্যাকাউন্টগুলো আছে এখানে দেখাবে, 1 2 3টা অ্যাকাউন্ট আছে। লাস্টেরটা icthax, যেটা আমার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট থেকে আমি গুগলে অ্যাড দিই, সেটাতে ঢোকার পরে দেখবেন যে আমরা যদি একটু বিলিং থেকে আপনাদের দেখাই যে এখানে লোডেড অবস্থায় আছে কিনা বিলিং, দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাভেলেবল ফান্ডস $15 দেখাচ্ছে। আমি আমার কার্ড যেটা সেটা দিয়ে লোড করেছি, এটা তো অন্য কাস্টমারের কার্ড আপনাদের বললামই, অন্য কাস্টমার কার্ড দিয়ে তো এখানে লোড করা যাবে না। তবে গুগলে ডলার লোড করা যায়, সেটারও একটা ডেডিকেটেড ভিডিও আমি আপনাদের সামনে আনবো। ওভারঅল আমি আপনাদের কয়েকটা জিনিস কার্ড সম্পর্কে জানাতে চাই। আমি মোটামুটি লাইভে আপনাদের দেখালাম যে ফেসবুকে এই কার্ডের মাধ্যমে কীভাবে ডলার লোড করবেন, গুগল অ্যাডসেও এই কার্ড দিয়ে ডলার লোড করা যায়, এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমি আপনাদের দেখাবো, স্যাম্পল এখানে দেখাইছি। এখন কার্ডটা সম্পর্কে একটু বিস্তারিত 2 মিনিটের মধ্যে বলতে চাই। কার্ডটা কিভাবে আপনারা পাবেন, আমাদের অর্ডার করার পরে আপনাদের আমাকে একটু সহযোগিতা করতে হবে, আপনার nid card এবং ফেস ভেরিফিকেশন করতে হবে। আমাকে ছবি টবি পাঠাতে হবে না, আপনার ফোনে সব কাজ হবে। কার্ডের অ্যাক্সেস পাওয়ার পরে আপনি একটা অ্যাপ পাবেন, সেই অ্যাপে লগ ইন করতে পারবেন। লগ ইন করলে কার্ডে কত ডলার আছে, কার্ডে ডলার ডিপোজিট করবেন কিভাবে, বা এক কার্ড থেকে যদি আরেকজন আপনার ভাই ব্রাদার কেউ ইউজ করে সেম কার্ড, তাহলে এক কার্ড থেকে আরেক কার্ডে ডলার পাঠাবেন কিভাবে, সবকিছু এখানে দেখতে পারবেন। আপনার নিজের ডিটেলস দেখতে পারবেন, সাথে বিকাশ নগদের মতো ট্রানজ্যাকশন হিস্ট্রিও দেখতে পারবেন যে কোন সাইটে কত ডলার কত তারিখে লোড করেছেন। এই কার্ডটা মূলত কাদের জন্য? যারা অনলাইনে কেনাকাটা করে, বিশেষ করে ইন্টারন্যাশনাল পেমেন্ট করে, আলিবাবা, আলি এক্সপ্রেস, অ্যামাজনের মতো সাইটে কেনাকাটা করে, ডোমেইন কেনে বিভিন্ন সাইটে, যেমন নেমচিপ, হোস্টিঙ্গার, গোড্যাডি, এছাড়াও ফেসবুকে অ্যাড দেয়, গুগল অ্যাড দেয়, এবং যাদেরই যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্টের দরকার হয় তারা এই কার্ডটা ব্যবহার করতে পারেন। এই কার্ডটাই কেন ব্যবহার করবেন? বাংলাদেশে যদি আমরা একটা ডুয়েল কারেন্সির কার্ড করতে চাই তাহলে কতগুলো ঝামেলা বহাইতে হয় দেখেন। আপনার পাসপোর্ট থাকতে হবে, একটা ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে, আপনার পাসপোর্টের আন্ডারে আপনার ওই ব্যাংকে ডলার এন্ডোর্স করতে হবে, এর জন্য প্রত্যেকবার আপনাকে ব্যাংকে যেতে হবে। আরও কিছু আনুষঙ্গিক ঝামেলা তো আছে। এই ঝামেলাগুলো যদি আপনি না চান এবং আপনার যদি পাসপোর্ট না থাকে, সেই ক্ষেত্রে এই কার্ডটা আপনারা অর্ডার করতে পারেন, ব্যবহার করেন, আশা করি ভালো ফলাফল পাবেন। ভিডিওটা শেষ করবো, আমার পরিচয় দিয়ে শেষ করি। আমার নাম মোহাম্মদ মনিম সরকার, ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করছি সবে মাত্র, চাকরি বাকরি প্রিপারেশন নিচ্ছি। এর মধ্যে আইসিটি পড়াচ্ছি বগুড়াতে ইন্টারমিডিয়েটেড স্টুডেন্টদের, এবং আমার বিগত লাইফে বেশ কিছু বছর ধরে ফ্রিল্যান্সিং করি, টুকটাক কাজ করি আর কি। সেই কাজগুলোর খাতিরেই আমি সমস্যায় পড়লাম, ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারছিলাম না, ফেসবুকে বুস্ট করতে পারছিলাম না, ইউটিউবে বুস্ট করতে পারছিলাম না। সবশেষে একটা সমাধান পেলাম, সেই সমাধানে কাজ হচ্ছে, বহুদিন থেকে কাজ করতেছি। আমি চিন্তা করলাম যে কার্ডটা তো আমাদের বাংলাদেশে অনেকেই চাইতে পারে, কিনতে পারে বা ব্যবহার করার জন্য হন্যে হয়ে আছে, কিন্তু তারা পাচ্ছে না, তাদের জন্য এই সার্ভিসটা ট্রাই করে দেখেন, আশা করি ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমার ওয়েবসাইটটা ভিজিট করবেন। আইসিটি পড়ানোর জন্য আমি একটা ওয়েবসাইট ব্যবহার করি, icthax.com। এখানে আমার পড়ানো সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো দেওয়া থাকে। আর icthacks.store, এখানে আমি বিভিন্ন ধরনের সার্ভিস সেল করি, আপনারা ভিজিট করলে দেখতে পারবেন। এছাড়াও আমার একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট আছে, mmsarkar.com। পুনরায় মনে করিয়ে দিতে চাই, এই কার্ডটা ঝামেলাবিহীনভাবে ব্যবহার করতে পারবেন, যাদের প্রয়োজন অর্ডার করতে পারেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।